ভাবছিলাম হয়তো শীতটা পাবো না আজকে, আজকে গরম পাবো, এই জন্যে ভাবছিলাম আজকে খুব শীত পড়বে, এই জন্য সকালবেলায় জ্যাকেটটা গায়ে দিয়ে বের হয়েছি। এখন গায়ে দিয়ে বের হয়েছি, এখন মাঝ রাস্তায় এসে দেখি আকাশে প্রচণ্ড পরিমাণে রোদ, কোথাও আর কুয়াশা নাই। যাই হোক, এখন তো গায়ে দিয়ে আয় পড়ছি, এখন তো আর এটা ফালা দেওয়া যাবে না। কীরকম দৃশ্য লাগতেছে ভাই, অসাধারণ একটা দৃশ্য লাগতেছে না, রোমান্টিক এক দৃশ্য। যাই হোক, মৌমাছি গুনগুনে কানে কানে কি যেন বলতে চাচ্ছে, বলতে চাচ্ছে I love you. এই প্রকৃতির রূপে তারা মুগ্ধ, তারা খুশি। ঠিক করছে না ভাতিজা?
ঠিক।
তো যাই হোক, গরম লাগতাছে সেটা করা বড় বিষয় না, এরকম যে প্রকৃতির মাঝে হাঁটতাছি এটা সবচেয়ে আমার কাছে সবচেয়ে ভালো বিষয় লাগতাছে। রোদ লাগতেছে, প্রচন্ড রোদ লাগতাছে, দেখছেন? আর পিছনে অবস্থাটা দেখছেন, অতুলনীয়, রোমাঞ্চকর একটা বিষয়। এরকম দৃশ্য তো আমার কাছে ভালোই লাগতেছে। আমার যদি এখানে যদি থাকতে হয় আমি থাকতেও রাজি আছি, কেন এরকম প্রকৃতি পরিবেশ আর পাবো না তো। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে এটা, এই যে এখন যে আল দিয়া হাঁটতেছি, জমির আল দিয়া যে হাঁটতেছি, যদি পড়ে যদি যাই আমার একটু ধরবেন, কারণ আমি যদি পড়ে যাই তাহলে কিন্তু আমার ধরার মতো কেউ নাই। তো প্রকৃতির রূপে আমি মুগ্ধ, প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির ছোঁয়ায় এতটাই আমি আনন্দিত। এখনো সরিষা ক্ষেতগুলোতে ফুল ফুটেনি, অথচ তার পাশের জমিতে ফুল ফুটে, ফুল ফুটে মৌমাছি তার মধুগুলো সব নিয়ে যাচ্ছে। আর এই জমিতে এখন পর্যন্ত কোনো ফুল ফোটে নাই। হয়তো ফুটবে, তবে মাল একটু ভিন্ন আছে, ঠিক আছে, এই মালে ফুল একটু ফুল দেরি দিয়ে ফোটে। তো একসাথে যদি চড়া সবগুলো ফুল যদি ফুটে যদি যায়, তখন কি হবে, মৌমাছি তো সবগুলো মধু তো খেতে পারবে না। একটা বাগানে যদি ফুল ফোটে, সেই বাগানে কিন্তু মৌমাছি সবসময় গুনগুন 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 করে, আশেপাশে মৌমাছি সবগুলোকে এক জায়গায় নিয়ে চলে আসে। তো এখন যদি সব জমি যদি সরিষার ফুল যদি একবারে ফুটে যায়, তাহলে এতগুলো মৌমাছি আসবে কোথায় থেকে? কারণ জমির পরিমাণ আন্দাজে তো মৌমাছি আসতে হবে। তো এই জন্য আস্তে আস্তে যদি ফুল ফুটবে, আস্তে আস্তে ফুলগুলো ঝরে যাবে, সেদিক থেকে ভালো হবে মৌমাছিদের গুণগান, তারা মধু সংরক্ষণ করতে পারবে, সেই মধু বিভিন্ন অঞ্চলে চলে যাবে, বিভিন্ন মানুষ খেতে পারবে। তো যাই হোক, ওদিকে যাবো না। রোদ লাগতাছে, রোদ, এত সুন্দর রোদ লাগতাছে, মনে হচ্ছে না এটা শীত মাস, মনে হচ্ছে এটা হচ্ছে কার্তিক মাস, কার্তিক মাস নাকি জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাস, কার্তিক মাস। অনেক গরম লাগতাছে, জ্যাকেট গায়ে দিয়েছি। তো যাই হোক, আইতাছি তো ভালো, খারাপ কোনো বিষয় না।
হাঁটতে কষ্ট হলে কিন্তু মজা আছে। এই পৃথিবীতে সব কিছু বেইমানি করে, কিন্তু প্রকৃতি কিন্তু কারোর সাথে বেইমানি করে না। প্রকৃতি সার্বক্ষণ কিন্তু ভালোবাসা দিয়ে যায়, ভালোবাসায় তারা তারা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এই জন্য সবাই বেইমানি করলে প্রকৃতি মানুষের সাথে বেইমানি করে না।